الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله ليطلع ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاح، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এলাকার সম্মানিত মুরব্বিয়ানে আজাম, এলাকার যুবক ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায়, এত বিশৃঙ্খল জামানায়, গুনাহের জামানার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদে পবিত্র এক মাস, রমজান মাসের পূর্ববর্তী মাস শাবান মাসে আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকে শাবান মাসের 10 তারিখ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে গিয়েছেন যে রমজান মাস আসার আগ থেকেই তোমরা রমজানের জন্য দোয়া করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী এই দোয়াটি শিখিয়ে গিয়েছেন যাতে করে আমরা দোয়া করি এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান পর্যন্ত পৌঁছার সুযোগ দান করেন এবং মাহে রমজানের মতো একটি গুরুত্বপূর্ণ মাসে যেই ফজিলত, সেই বারাকাত, যেই বারাকাত রয়েছে সেগুলো যেন আমরা হাসিল করতে পারি। এই জন্য আল্লাহ তাআলার নবী আমাদেরকে আজ থেকে প্রায় 1450 বছর আগে সেটার জন্য দোয়া শিখিয়ে গিয়েছে। তাহলে বোঝা গেল রমজানের আগের মাস যেগুলো রয়েছে এগুলো রমজানের প্রস্তুতি স্বরূপ। আমরা বর্তমানে দেখা যায় কোনো কিছু আসলে আমরা আগের থেকে আমাদের গুরুত্বপূর্ণ যে সমস্ত কাজগুলো রয়েছে, আমাদের এক মাস পরে পরে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য আমরা আগের থেকে প্রস্তুতি নিতে শুরু করি। আর 30 দিন বাকি আছে, আর 29 দিন বাকি আছে, আর 20 দিন বাকি আছে, এভাবে আমরা সেটার জন্য প্রস্তুতি নেই, সেটা স্মরণ করতে থাকি। কিন্তু বড় আফসোসের বিষয়, সামনে রমজান আসছে, আমাদের মাঝে কি কোনো পরিবর্তন আছে? আমরা কি রমজানের নিয়ে কোনো গবেষণা করছি? এত বরকতপূর্ণ একটা মাস আসতেছে, সেটার জন্য কি আমাদের কোনো বিন্দুমাত্র কোনো প্রস্তুতি আছে? আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো? আজকে শুক্রবার একটা জুমার দিনের আজান হয়েছে, সে কখন একটা বাজে, এখনো পর্যন্ত মসজিদ ভরপুর হয় নাই। বড় দুঃখজনক বিষয়। অথচ আমরা মুসলমান দাবি করি। এজন্য ভাই, আমাদেরকে এই বিষয়গুলো সচেতন হতে হবে। ইসলাম শুধুমাত্র মৌখিক বিষয় না, আন্তরিক বিষয়, পালনের বিষয়। আমি যেটা বলি সেটা আমি পালন করব, সেটা মানব, তাহলে একমাত্র আমি মুমিন হতে পারব। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজান যে গুরুত্বপূর্ণ মাস আসছে তার জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন।
তো আজকে রজব, আজকে শাবান মাসের 10 তারিখ, তাহলে হিসাবে রমজানের আর সর্বোচ্চ কতদিন বাকি আছে? 20 দিন কিংবা 19 দিন। যদি 29শে মাস হয় তাহলে 19 দিন, আর যদি 30শে হয় তাহলে 20 দিন বাকি আছে। তো তাহলে খুবই সন্নিকটে আমাদের রমজান। কিন্তু এই রমজানের আগে শাবান মাসে একটি গুরুত্বপূর্ণ রজনী আছে, আমরা সকলেই জানি, যেটাকে আমাদের পরিভাষায় বলা হয় শবে বরাত। কি বলে? শবে বরাত বলে। যদিও হাদিসের ভাষায় এটাকে শবে বরাত বলে না, এটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের অর্ধেক রজনী। কি বলে? শাবান মাসের অর্ধেকতম রজনী, মানে অর্ধ মাসের মাঝখানে মাঝখানে যে রাতটি রয়েছে সেটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয় আরবিতে। আর আমরা যেটা জানি শবে বরাত, শব এটা একটা ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ, তার অর্থ হলো রাত। আর বরাত এটা আরবি শব্দ, যার অর্থ হলো মুক্তি। তো শবে বরাতের যৌগিক অর্থ হচ্ছে এই যে মুক্তির রাত। কিসের রাত? মুক্তির রাত। আল্লাহ তাআলা এই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা অনেক মানুষকে কি করবেন? মুক্তি দান করবেন বলে ঘোষণা করেছেন। এই জন্য শবে বরাতের রাত্রিটাকে শবে বরাত বলে পরিচয় করা হয় বা আমরা জেনে থাকি। এই রাত্রির ব্যাপারে এবং এই মাস শাবান মাসের ব্যাপারে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গুরুত্ব দিয়েছেন। প্রায় সময় নবীজি রোজা রেখেছেন। হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি রসুলকে জিজ্ঞাসা করেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু ফি শাবান। ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসে আপনি যে পরিমাণ রোজা রাখেন এই পরিমাণ রোজা রমজান ছাড়া অন্য কোনো মাসে তো রাখতে দেখি না, কারণটা কি ইয়া নবীজি? কে প্রশ্ন করেছেন? এক সাহাবী নবীকে প্রশ্ন করেছেন। নবীজি উত্তরে বলেছেন, ক্বালা হুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমাল। এটা এমন একটি দিবস, এমন একটি মাস, যেই মাসের মধ্যে এমন একটি রজনী রয়েছে, যেই রজনীর মধ্যে বা যেই মাসের মধ্যে আল্লাহ তাআলার নিকট আমার আমলগুলো পৌঁছানো হয়। কি করা হয়? আমাদের আমলগুলো কোথায় যায়? আল্লাহ তাআলার দরবারে যায়। ইলা রাব্বিল আলামিন, কোথায় যায়? আল্লাহ তাআলার কাছে যায়। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সায়েম। আমি ভালোবাসি, আমি এটা মহব্বত করি, আমি এটা পছন্দ করি যে আমি রোজাদার অবস্থায় থাকবো, এই অবস্থায় আমার আমলগুলো কোথায় যাবে? আল্লাহ তাআলার দরবারে যাবে। এটা আমি মহব্বত করি, এটা ভালোবাসি, এটা আমি চাই। আমরা কি চাই না নামাজরত অবস্থায় আল্লাহ তাআলা আমাকে ডাকুক, নামাজরত অবস্থায় আমাদের মৃত্যু হোক, নামাজরত অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে দেখুক? এই বিষয়টা সবসময় তো দেখে, তারপরেও এই অবস্থায় আমরা সবসময় কামনা করি। তো নবীজি সেটাই বললেন যে রোজা রাখার মানে হলো এই, যাতে করে আল্লাহ তাআলার কাছে আমি রোজা অবস্থায় কি যায়, আমার আমলগুলো পৌঁছায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় বা এই শাবান মাসের প্রায় দিনই রোজা রাখতেন এবং রমজানের কয়েকদিন আগে রোজা ছেড়ে দিতেন, রমজানের প্রস্তুতি শুরু। বুঝে আসছে? তো তাহলে বোঝা গেল এই মাসটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ মাস। এই মাসের কিছু আমল আছে, কিছু ফজিলত আছে, যার কারণে এই মাসটি এবং এই রাত্রটি অন্যান্য মাসের চেয়ে, অন্যান্য রজনীর চেয়ে একটু বেশি কি ফজিলতপূর্ণ, একটু বেশি গুরুত্বপূর্ণ। তো বর্তমান আমাদের সমাজে আমরা যা করে থাকি, এই রাত্রিকে নিয়ে অনেক বাড়াবাড়িও আছে, অনেক ছাড়াছাড়িও আছে। অনেকে এমন করেন, সারা বছর কোনো এবাদত বন্দেগীর কোনো খবর নাই, নামাজ কালেমার কোনো খবর নাই। একটা রাত্র আছে, ওই শবে বরাতের রাত্রিতে এসে সারা রাত কি করবে, নফল নামাজ পড়বে বা দোয়া করবে, এরকম। আবার কিছু লোক আছে ওই রাত্রিতে আমল নামল করে না, তারা বাজি ফুটায়, আগুন জ্বালায়, আতশবাজি করে, গান বাদ্য চালায়, এই সমস্ত ধরনের অনানুষ্ঠানিক কার্যকলাপে তারা লিপ্ত থাকে। তাহলে এটা আমাদের জন্য কি কখনো শোভনীয়, কখনো উচিত হবে? এত গুরুত্বপূর্ণ একটা রজনীর মধ্যে আমরা এসে কি করি, এই ধরনের অনানুষ্ঠানিক কার্যকলাপে লিপ্ত থাকি? এটা আমাদের জন্য কখনো উচিত নয়। দ্বিতীয় নম্বর আরেক জাতি আছে, আরেক দল বন্ধুরা আছেন, যারা বলেন শবে বরাত বলতে কিছু নেই, শবে বরাতের এই রাত্রিটিকেই তারা অস্বীকার করে থাকেন। অথচ অনেক হাদিস রয়েছে, যে হাদিসগুলোর মধ্যে সুনানুল কুবরা লিল বাইহাকি, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসনাদে আহমদ, হযরত আবু বকর, হযরত আলী, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আরো 10 জন সাহাবায়ে কেরাম থেকে এই রাত্রি সম্পর্কীয় ফজিলতের ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে। যে হাদিসগুলোর মধ্যে কি এসেছে, যে এই রজনীটি যে ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ, এটার যে অনেক ফজিলত আছে, এই ব্যাপারে তাদের থেকে হাদিস বর্ণিত আছে। তো এই জন্য কি হাদিস বর্ণিত আছে? এই হাদিসের এই ফজিলতের মধ্যে একটা ফজিলত উল্লেখ করা হয়, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা এই মাসের ওই 15 তারিখ, 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা আসমানে নেমে আসেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি, দুনিয়ার আসমানে নেমে আসেন এবং তার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশা, তবে মুশরিক ব্যতীত এবং যে ব্যক্তি অপরের ভালোতে হিংসা করে সেই ব্যক্তি ব্যতীত। এই দুই শ্রেণীর লোক ছাড়া আল্লাহ তাআলা ওই রজনীতে সকল শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
এত গুরুত্বপূর্ণ একটি রাত। তো সেই রাতে ইবাদত করলে, সেই রাতে আল্লাহ তাআলার বন্দেগী করলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের কি করবেন? ইবাদতকে কবুল করবেন। এখন বলা হয়েছে যে দুই ধরনের লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। একদল হলো যে শিরিক করে, কি করে? আল্লাহ তাআলার সাথে শিরিক করে। আরেকজন ব্যক্তি হলো যে মুসলমান বা তার অপর ভাইয়ের ভালো কাজের জন্য হিংসা করে, দেখতে পারে না। আছে না আমরা সমাজে মানুষ এরকম, একজনের ভালো আরেকজনে দেখতে পারে না, আছে না নাই? তো কেন এই দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না কেন? এটাও বলে দিয়েছেন যে আসলে আল্লাহ তাআলা বলেছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় অপরাধ। এই শিরিককে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে ওসিয়ত করে গিয়েছেন, নসিহত করেছেন যে হে বৎস, তুমি কখনো যাই করো না করো, আল্লাহ তাআলার সাথে কাউকে কখনো শরীক করতে যেও না, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই শিরিক এটা বড় একটি অপরাধ যেটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। 2 নম্বরে বলা হয়েছে যে ব্যক্তি হিংসা করে, হিংসুক যে, তাকে আল্লাহ তাআলা কি করবেন না? ক্ষমা করবেন না। হাদিসের মধ্যে এসেছে, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, যে তোমরা হিংসা করা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা ভালো কাজগুলোকে এমনভাবে ধ্বংস করে ফেলে, জ্বালিয়ে দেয়, যেরকমভাবে কাঠকে আগুন জ্বালিয়ে দেয়। কাঠ আছে না, শুকনা কাঠ, শুকনা কাঠকে আগুন কি করে? জ্বালিয়ে পুড়ে ছাই করে দেয়, ভস্ম করে দেয়। ঠিক তদ্রূপ আমরা যত নেক আমল করি, কিন্তু আমাদের মধ্যে যদি হিংসা থাকে, রেশারেশি, হিংসার মনোভাব থাকে, তো বলতেছেন ওই হিংসা আমাদের নেক আমলগুলোকে কি করে দিবে? নিঃশেষ করে দিবে। ফজিলতের ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা ঘটনা বর্ণিত আছে। সেখানে আছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একবার গভীর রজনীতে উঠে নবীজিকে হারিয়ে ফেলেছেন, অর্থাৎ নবীজিকে ওনার পাশে ঘুমন্ত পাননি। খুঁজতে খুঁজতে পরবর্তীতে জান্নাতুল বাকিতে গিয়ে পেলেন। পরবর্তীতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে কারণটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আয়েশা, এটা এমন একটি রজনী যে এই রজনীর মধ্যে ইবাদত করলে আল্লাহ তাআলা বলেছেন যে রজনীর মধ্যে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন, এত অপরিসীম বান্দাদেরকে ক্ষমা করে দেন। তার একটা ঘটনা বলতে গিয়ে বলেছেন যে বনু কালব, তৎকালীন বনু কালব নামের একটি গোত্রী ছিল যারা ছাগলের মেষ, ছাগলের পাল তারা লালন পালন করত। সেই ছাগলের মধ্যে অনেক পরিমাণ পশম হতো। এগুলো কি গোনা যায়? ছাগলের পশম কি গুনতে পারবো আমরা? তো হাজার হাজার এরকম পাল থাকতো। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে ওই ছাগলের যেই পশম আছে, ওই পশমের চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা ওই রাত্রিতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
তো এই জন্য এই গুরুত্বপূর্ণ এক রজনী আগামী মঙ্গলবার দিবাগত রাত্রিতে আমরা কি করব? আমল করব। সেই রজনীটা মাগরিবের পর থেকে, সূর্য অস্তমিত হওয়ার পর থেকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নেমে আসেন এবং তার বান্দাদেরকে ক্ষমা করতে থাকেন। এই জন্য আমরা চেষ্টা করব সেই রজনীর মধ্যে কি করতে? আমল করতে। এবং এরই ধারাবাহিকতায় আমাদের যেন সারা বছর রমজান এবং রমজানের পর প্রতিটি সারা বছর যেন আমাদের এভাবে কাটে, সেজন্য আমরা চেষ্টা করবো। পারবো তো ইনশাআল্লাহ? করণীয়, তাহলে এই রাত্রের মধ্যে করণীয় কি? ফজিলত সম্পর্কে আলোচনা করবোটা কি? عن علي رضي الله عنه قال: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتلى فأعافيه، ألا كذا، ألا كذا، حتى يطلع الفجر. আল্লাহর নবী শিখিয়ে দিয়েছেন যে বলতেছেন, যখন এই রজনী আসবে তখন তোমরা কি করো? রাত্রিতে নামাজ পড়ো, আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে যাও, এবং যদি সম্ভব হয় পরবর্তী দিন দিবসে কি করো? রোজা রাখো। এই রাতের আমলটা কি? দিবসের আমলটা কি? রাত্রে আমরা আল্লাহ তাআলার দরবারে কি করব? ইবাদত বন্দেগী করব, নফল নামাজ পড়ব, আর দিবসে যদি সম্ভব হয় আমরা কি রাখবো? রোজা রাখবো। এটা হলো এই রাতের আমল, এই দিবসের আমল শবে বরাত সম্পর্কিত। এবং হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা আসমানে, দুনিয়ার আসমানে নেমে আসেন যখন সূর্য অস্তমিত হয়ে যায় এবং বলেন, ألا من مستغفر فأغفر له, আছে কি কোনো ক্ষমা প্রার্থী? আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা কি ঘোষণা দেন? আছে কি কোনো ক্ষমা প্রার্থী যে আমি তাকে কি করব? ক্ষমা করে দিব। আমরা কি কোনো গুনাহ করি না মনে হয়? আমাদের তো মনে হয় পুরো জীবনে কি মানে নেকি আর নেকি, এরকম বিষয়টা না। দুনিয়ার আমরা গুনাহের মধ্যে সব সর্বদা কি আছি? লিপ্ত আছি। এই জন্য আমাদের জন্য এই রাতটাকে অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, আমরা হে বান্দা, আছো কি কেউ আমার কাছে ক্ষমা চাইবে? আমি তোমাদেরকে কি করব? ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। বলতেছেন, ألا من مسترزق, আছে কি কোনো রিজিকের অভাবী ব্যক্তি, রিজিক তালাশ করছে এরকম কোনো বান্দা আছো কি? ফাআরযুকা, আমি তাকে রিজিক দিয়ে দিই। কি করবেন আল্লাহ তাআলা? রিজিক দিয়ে দিবেন। ألا من مبتلى فأعافيه, আছে কি এমন কোনো কষ্ট ক্লেশে ব্যথিত ব্যক্তি, জর্জরিত ব্যক্তি? আমি তাকে কি করে দিব? তার সমস্ত কষ্ট ক্লেশ, তার সমস্ত চিন্তা চেতনা, তার সমস্ত দুঃখ দুর্দশাগুলো আমি মুছে দিব। আমাদের সমস্ত, আমাদের দুর্দশা আছে না নাই?
অভাব হয়। এজন্য আমরা সর্বদা আমরা কি করব? ওই রাত্রিতে আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার কাছে রিজিক চাবো। আমাদের যা চাওয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন যে তোমরা আসো, আমার কাছে চাও। আল্লাহ তাআলা চাইলে খুশি হন, না চাইলে কি হয়? বেজার হন। কিন্তু দুনিয়াতে আমরা যদি কারো কাছে চাই, তাহলে কি হয়? চাইলে বেজার হয়, না চাইলে কি হয়? খুশি হয়। কিন্তু আমার আল্লাহ দয়ার আল্লাহ, আরহামুর রাহিমিন, আল্লাহ তাআলা অনেক দয়ালু। আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা বান্দা যারা নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি না, নিতে আমরা পারি না, নিতে আমরা প্রস্তুত হব। তো এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকবেন ফজর পর্যন্ত। কোন পর্যন্ত? ফজর পর্যন্ত। তো আমরা এই রাত্রিতে আমল করব, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করতে পারি, অন্য কোনো মাসগালা আমরা যেন না জড়াই, অন্য কোনো ব্যস্ততা যেন আমাদের না থাকে, বা বেশি বাড়াবাড়ি সালাতুল নামাজ পড়তে থাকবো। অনেকে সালাতুল তাসবিহ নামাজ পড়তে পারে। সালাতুল তাসবিহের ব্যাপারে বলা হয়েছে যে বছরে একবার, জীবনে একবার পড়ার জন্য, সেটা যদি না পারে বছরে একবার, সেটাও যদি না পারে মানে মাসে একবার, বা যার যেভাবে সম্ভব হয় মাসে একবার বা সপ্তাহে একবার, এরকম বলা হয়েছে। এটা লাজমি কোনো বিষয় না যে পড়তেই হবে, ওই দিন আসলে ওই রাত্রিতে সালাতুল তাসবিহ নামাজ পড়তে হবে, এটা কোনো জরুরি বিষয় না। আমরা যার যার মতো করে নিজের বাড়িতে, ঘরে, মসজিদে যেখানে সুযোগ হয় আমরা নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করবো, পারবো তো ইনশাআল্লাহ। এবং এই রাত্রি থেকে আমাদের প্রতিজ্ঞা হবে, সামনের রাত্রগুলো আমরা আর কোনো পাপ কাজে জড়িত হব না, আমরা আর পাপ কাজের মধ্যে লিপ্ত হব না। এই জন্য সর্বদা আমরা কী করবো? চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা ডাকবেন, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি দিতে প্রস্তুত, বান্দা নিতে কিনা প্রস্তুত না। শেরের মধ্যে আছে, हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদা দিতে প্রস্তুত, কিন্তু আমরা কি নিতে প্রস্তুত না। আল্লাহ তাআলা যে চায় না, যে কি হয়, আল্লাহ তাআলা না চাইলে আল্লাহ তাআলা নারাজ হন। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সর্বদা কি করব? দোয়া করব। मायूस न हो अहले ज़मीं अपनी खता से, मायूस न हो अहले ज़मीं अपनी खता से, तकदीर बदल जाती है मुज़्तर की दुआ से, तकदीर बदल जाती है मुज़्तर की दुआ से। আমরা কখনো নিরাশ হব না। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদা কি করবেন? দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এই জন্য যতই গুনাহ হোক আমরা কখনো নিরাশ হব না। আল্লাহ তাআলার কাছে সর্বদা চাবো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শবে বরাতের রজনীকে সামনে রেখে, এই দিবসকে সামনে রেখে আমাদেরকে আমল বাড়িয়ে দেওয়া এবং রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং এই রজনী উপলক্ষে যে সমস্ত অসামাজিক কার্যকলাপ আছে সেগুলো থেকে বিরত থাকা এবং এই রাত্রিতে আল্লাহ তাআলা ভরপুর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।